Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এই প্রচণ্ড গ্রীষ্মে আপনার ছাদ বাগানকে সুস্থ সবল রাখতে, গাছের পাতা পড়ার সমস্যা এড়াতে, পাশাপাশি গাছের বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে সঠিকভাবে রাখতে আপনার আজকে কি কি করণীয়, অর্থাৎ প্রচণ্ড গ্রীষ্মে আপনার ছাদ বাগানে গাছদের সুস্থ রাখার সমগ্র বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ তথ্য। তো আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদে যদি প্রচণ্ড গ্রীষ্মে গাছের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেমন পাতা পড়ার সমস্যা বা গাছের বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপে গাছের গ্রোথ সম্পূর্ণভাবে স্টপ হয়ে যাওয়া, সামগ্রিক তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, প্রচণ্ড গ্রীষ্মে ছাদ বাগানকে সম্পূর্ণ সুস্থ সবল রাখার দায়িত্ব একজন সঠিক ছাদ বাগানি হিসাবে আপনারই। আপনার ছাদ বাগানের গাছগুলো যদি সুস্থ সবল থাকে তাহলে সেরকম ভালো আপনি থাকতে পারবেন, যতটা ভালো আপনার গাছগুলো থাকতে পারবে। তো ফ্রেন্ডস, আপনি আপনার ছাদ বাগানকে সুস্থ সবল রাখার জন্য নানা কাজকর্ম করে যাচ্ছেন, নানাভাবে চিন্তিত হয়ে পড়ছেন, প্রচণ্ড গ্রীষ্ম, আর এই গ্রীষ্মে আপনার ছাদ বাগানকে সমস্ত সমস্যা থেকে রক্ষা করার জন্য আপনি নানা কার্যকলাপ ধীরে ধীরে করে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে কিভাবে সুস্থ সবল রাখা যায় সেই বিষয়ে। ফ্রেন্ডস, গাছের ছাদ বাগানকে অর্থাৎ আপনাদের ছাদের সমস্ত গাছকে সুস্থ সবল রাখার জন্য 5টি টিপস আপনাকে অবলম্বন করতে হবে। গ্রিন নেট ছাড়াও আপনার ছাদ বাগানের সমস্ত গাছগুলো এই 5টি টিপস অবলম্বন করলে অবশ্যই সুস্থ সবল থাকবে। ফ্রেন্ডস, আমার কিছু গাছের পাতা পড়েছে, পাশাপাশি সামগ্রিকভাবে আমার গাছের প্রায় 80% গাছ ভালোই আছে। তো গ্রিন নেট ছাড়াও কি করে আমার গাছ ভালো আছে, কি করে আমি ভালো রেখেছি, সমগ্র টিপস নিয়ে আলোচনা করব। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এই 5টি টিপসের মধ্যে প্রথম যে টিপস সেটি হচ্ছে গাছে এই সময় কিভাবে জল দেবেন। ফ্রেন্ডস, প্রচণ্ড গ্রীষ্ম, এই সময় গাছে জল দেওয়াটা অনিবার্য, অর্থাৎ গাছে প্রচুর পরিমাণ জলের এই সময় তাগিদ থেকে থাকে। আর এই জল দেওয়ার ভুল আমরা করে থাকি। এই সময় জল যে শুধুমাত্র গাছের গোড়াতে দিতে হবে তেমনটা একদমই নয়। এই সময় জল যেমন গাছের গোড়াতে দিতে হবে, পাশাপাশি গাছকে পুরোপুরি স্নান করিয়ে দিতে হবে, যেমনভাবে আপনি স্নান করেন। কতবার দিতে হবে? এই সময় 2 থেকে 3 বার আপনার ছাদ বাগানের গাছগুলোর গোড়াতে যেমন জল দেবেন, পাশাপাশি গাছগুলোকেও ঠিক তেমনভাবে স্নান করিয়ে দেবেন। ফ্রেন্ডস, এক্ষেত্রে আমি আপনাদের কথা বলে রাখি, টবের মাটি গরম থাকলে একদমই জল দেবেন না, এতে গাছের অনেক বড় ক্ষতি হতে পারে। জল দিতে হবে একদম পড়ন্ত বিকালে বা রাত্রেবেলা, আর জল যদি আপনি দিতে পারেন একদম ফার্স্ট সকালে। এই দুই সময় ব্যতীত আপনারা কখনোই জল দেবেন না গাছের গোড়াতে।
ফ্রেন্ডস, এরপরে দ্বিতীয় যে টিপসটি আপনাদের অবলম্বন করতে হবে সেই টিপসের মধ্যে যেটি হলো সেটি হচ্ছে মালচিনিং পদ্ধতি। ফ্রেন্ডস, মালচিনিং পদ্ধতি আমরা ছাদ বাগানিরা অনেকেই পরিচিত। মালচিনিং অর্থাৎ টবের মাটিকে বা আপনার গাছটি যে পাত্রে আছে সেই পাত্রের মাটিকে ঢেকে দেওয়ার এক বিশেষ পদ্ধতি। আর এই মালচিনিং পদ্ধতি বিভিন্নভাবে হয়ে থাকে। আপনি গাছের পাতা দিয়ে করতে পারেন, আপনি বিচুলি দিয়ে করতে পারেন, খড় দিয়ে করতে পারেন, বা অন্য কোনো চটের বস্তা বা অন্য কোনো পলিথিন দিয়ে আপনারা মালচিনিং করতে পারেন। তো ফ্রেন্ডস, মালচিনিং করলে কি হয় দেখুন, গাছটি, আমার যে গাছটির গোড়ায় শুকনো পাতা দেওয়া, অর্থাৎ এই শুকনো পাতা দিয়ে যখন গাছের গোড়াটা আপনি ঢেকে দেবেন তাহলে সরাসরি সূর্যের তাপটা গাছের গোড়াতে পড়ছে না। এর ফলে কি হচ্ছে, গাছের গোড়াটা গরম হচ্ছে না, শিকড়গুলো সুস্থ থাকছে, সবল থাকছে। এই জন্য সূর্যের আলোকে আটকানোর জন্য আপনাকে মালচিনিং করতে হবে। ফ্রেন্ডস, আমার ছাদ বাগানে যতগুলো গাছ আছে সব গাছগুলোকে মোটামুটি আপনি মালচিনিং দেখতে পাবেন, কারণ মালচিনিং এক বিশেষ উপকারী পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করে টবের মাটিকে সুস্থ সবল রাখা যেমন সম্ভব, তেমনি গাছকেও সুস্থ সবল রাখা যায়। তৃতীয় যে পদ্ধতিটা আপনাকে অবলম্বন করতে হবে বা অবশ্যই মেনে চলতে হবে সেটি হচ্ছে এই সময় গাছের গোড়াতে কোনো ধরনের ভারী খাবার দেওয়া চলবে না। অবশ্যই মনে রাখবেন, এই পয়েন্টটা আপনাকে খুবই উপকৃত করবে। এই সময় গাছের গোড়াতে কোনো ধরনের ভারী খাবার দেওয়া চলবে না, শুধুমাত্র তরল খাবার দেবেন। এবং এই সময় একটা কথা মনে রাখবেন, কোনো ধরনের সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এই ধরনের কোনো ধরনের খাবার আপনারা গাছের গোড়াতে দেবেনই না। কারণ এই সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, এর মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, আর এই নাইট্রোজেনের কারণে মাটি টক্সাইড হয়ে যেতে পারে, ফলে গাছের পাতা যেমন পুড়তে পারে, ধীরে ধীরে গাছ কিন্তু মৃত্যুমুখী হয়ে যেতে পারে। তাই এই প্রচণ্ড গ্রীষ্মে আপাতত গাছের গোড়াতে এই সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল থেকে আপনারা একদম বিরত থাকবেন। শুধুমাত্র আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু না, আপনার ছাদ বাগানে যত ধরনের গাছ আছে, অর্থাৎ আপনার ছাদ বাগানে যত গাছ আছে প্রত্যেকটি গাছের ক্ষেত্রে একই পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে যদি ছাদ বাগানে আপনার গাছগুলোকে সুস্থ সবল রাখতে চান। তো ফ্রেন্ডস, এই যে পদ্ধতি, অর্থাৎ গাছে ভারী খাবার দেওয়ার যে পদ্ধতি, একদম আপনাকে এড়িয়ে চলতে হবে। ফ্রেন্ডস, এরপরে আপনারা 4 নম্বর যে পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে, এই সময় কোনো ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেনই না। ফ্রেন্ডস, মনে করুন আপনার গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করার অনেক প্রয়োজন হয়ে পড়েছে, বা কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে না করলে আপনার গাছে প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সবসময় জৈব পদ্ধতিতে তৈরি কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফ্রেন্ডস, জৈব পদ্ধতিতে বিভিন্ন ধরনের কীটনাশক বাজার চলতি পাওয়া যায় এবং সেটা যেন 100% জৈব পদ্ধতিতে হয়ে থাকে সেটি অবশ্যই আপনারা দেখবেন। পাশাপাশি আপনারা জৈবিক পদ্ধতিতে বাড়িতে বিভিন্ন ধরনের কীটনাশক তৈরি করতে পারেন এবং এই জৈব পদ্ধতিতে কীটনাশক তৈরি কী করে করতে হয় তার জন্য একটা আলাদা ভিডিও আমি অবশ্যই চ্যানেলে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। বা আপনারা অবশ্যই নিম পাতাকে সঠিকভাবে জলে ভিজিয়ে রেখে বা জলে সিদ্ধ করে আপনারা জৈব পদ্ধতিতে কীটনাশক ব্যবহার করতে পারেন। এবং জৈব পদ্ধতিতে ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করতে চাইলে সবথেকে বেস্ট হয় আপনারা হলুদ গুঁড়ো জল স্প্রে করতে চাইলে। ফ্রেন্ডস, হলুদ গুঁড়ো জল ফাঙ্গিসাইডের প্রচুর পরিমাণ কাজ করে, তাই কোনো ধরনের রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক ফাঙ্গিসাইড গাছে দেবেন না। সম্পূর্ণভাবে জৈবিকভাবে আপনার গাছকে এই গরমে সম্পূর্ণভাবে সুস্থ সবল রাখার দায়িত্ব আপনার। তাই জৈব পদ্ধতি অবলম্বন করবেন, কোনো ধরনের রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক ফাঙ্গিসাইড গাছে দেবেন না, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণ পাতা পোড়ার সমস্যাজনিত কারণ হতে পারে। ফ্রেন্ডস, এখানে এই আপেল গাছটি দেখুন, এটি হচ্ছে HRM 99 একটি আপেল গাছ। প্রচণ্ড গ্রীষ্মে এর পাতাগুলো একদম পুড়ে গিয়েছে, অর্থাৎ মচমচে হয়ে গেছে। তার মানে এটা নয় যে গাছটি মারা যাচ্ছে। ফ্রেন্ডস, আপেল গাছ সাধারণত যেহেতু এটি শীতপ্রধান অঞ্চলের একটি ফল, যদিও এই আপেলগুলো গ্রীষ্মপ্রধান অঞ্চলে সার্ভাইভ করেছে, তবুও প্রচণ্ড গ্রীষ্ম এর প্রচণ্ড পাতার ক্লোরোসিসকে নষ্ট করে, ক্লোরোফিলকে নষ্ট করে দেয়, ফলে ক্লোরোসিস রোগ হয়ে যায় এবং পাতাগুলো একদম মচমচে মুড়ি মুরকির মতো হয়ে যায়। এক্ষেত্রে আপনারা যদি পারেন গ্রিন নেট ব্যবহার করবেন এবং গ্রিন নেট ব্যবহার না করতে পারলেও আপনাকে পরিষ্কার কলের জল আপনাকে স্প্রে করে দিতে হবে, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে কাজ হবে। যদিও আমার গাছটি সাফার করছে প্রচণ্ড গ্রীষ্মে এবং আমি গ্রিন নেট এখনও দিয়ে ওঠার মতো সামর্থ্য হয়ে ওঠেনি। যেহেতু ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছ আছে, প্রত্যেকটি গাছের তলায় গ্রিন নেট দেওয়াটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তাই অবশ্যই আমি যে পদ্ধতি অবলম্বন করছি আপনারাও সেই পদ্ধতি অবলম্বন করুন। পাশাপাশি এই গাছটি দেখুন, এই গাছটিতে কিছু পাতা পোড়া সমস্যা হয়েছিল। এই পাতা পোড়া সমস্যা গ্রীষ্মজনিত সমস্যা, আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো আমি নিচে একদম কেটে ফেলে দিয়েছি। পাশাপাশি আপনারা পাতা পোড়া কোনো পাতা থাকলে অবশ্যই ফেলে দেবেন এবং গাছটি গ্রিন নেটের তলায় নিয়ে আসবেন। এবারে ধরুন আপনার গাছে গ্রিন নেট দেওয়ার মতো সমস্যা নেই বা সামর্থ্য নেই, তো আপনি কি করবেন? ফ্রেন্ডস, যাদের গ্রিন নেট দেওয়ার মতো সামর্থ্য নেই তারা একটু গাছগুলোকে যদি শেডের নিচে নিয়ে আসতে পারেন তাহলে খুব ভালো হয়। শেডের নিচে নিয়ে কীভাবে আসবেন? ধরুন আপনার গাছটি ছোট আছে এবং আপনি যেখানে দিনে 3 থেকে 4 ঘন্টা রৌদ্র পাওয়ার পরে প্রচণ্ড রৌদ্র থাকে, গাছকে যদি একটু ছায়া জায়গায় নিয়ে আসেন গাছটি একটু সাময়িকভাবে স্বস্তি পায় এবং সেক্ষেত্রে গাছ অনেক ক্ষেত্রে উপকৃত হয়। পাতা পড়ার সমস্যাজনিত নানা কারণ গাছ অনেক সারভাইভ করে উঠতে পারে। তো ফ্রেন্ডস, এছাড়াও গাছে 1 থেকে 2 বার জল দেওয়ার পরিবর্তে আপনারা 2 থেকে 3 বার জল দেবেন এবং জল যখন দেবেন তখন অনেক অনেক বেশি বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন, তাতে 2 থেকে 3 বার জল দেবেন, একবারে অতিরিক্ত জল দিয়ে দেবেন না, সেক্ষেত্রে আবার অনেক ধরনের সমস্যা হতে পারে। তো এইভাবে গ্রীষ্মকালে এই গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে আপনার ছাদ বাগানের সমস্ত গাছকে রক্ষা করতে এই যে 5টি টিপস আমি বললাম, এই 5টি টিপস অবশ্যই মেনে চলুন। দেখবেন আপনার ছাদ বাগান গ্রিন নেট ছাড়াও আপনার ছাদ বাগান সম্পূর্ণ সুস্থ সবল থাকবে। প্রত্যেকটা ছাদ বাগানই গ্রিন নেট লাগানোর সামর্থ্য হয়ে ওঠে না, কিন্তু আপনি একটু যদি কায়িক পরিশ্রম করে থাকেন, এই কায়িক পরিশ্রমের মাধ্যমে আপনার ছাদ বাগানকে আপনি সুস্থ সবল রাখতে পারেন এই প্রচণ্ড গ্রীষ্মে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়।
দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করতে ভুলবেন না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।